এখন একটা নাম স্পেশাল ভাবে যোগ হয়েছে, এর নাম হলো গুজাবে বাঙালি। যে জিনিসের যত দাম বাড়ে মুসলমান তারে তত বেশি করে কেনে, কিন্তু বোঝে না যে জিনিসের দাম বাড়ে যায় ওটা কেনা বন্ধ করলে আস্তে করে দাম কমে যাবে। এই জন্য আমরা গুজাবে বাঙালি। লবণের দাম বাড়বে, যে মানুষ কিন্তু আগে 1 কেজি কয় ভাই এক বস্তা দেন, আছে না নাই? যদি পেঁয়াজের দাম বাড়ে আগে কিন্তু 1 কেজি, এখন কয় ভাই এক বস্তা দেন। এইভাবে জিনিসের দামগুলো বাড়ে আরো বেশি। এত বোকা শোকা কেন? শুনলাম চিনির দাম বেড়ে গেছে, কালকে যায় চিনি কিনে নিয়ে আসি নাকি কম? চিনি তো এমনি না খাওয়াই ভালো, ও খেলে সমস্যা বেশি। কথা কি বোঝা গেল? হ্যাঁ, এই যে আমাদের পাশের দেশ এখনো ওইখানে 45-50 টাকা কেজি চিনি, সর্বোচ্চ 55 টাকা। আর আমার দেশে কত আপনারা তো জানেনই। তো এই জন্য যে জিনিসের যত দাম বাড়বে সে জিনিস কেনা তত কমবে, মানে কম করে কিনবে। তাহলে আস্তে আস্তে দেখবেন ওই চিনি গলে শেষ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম,
হুজুর, আপনি যেটা বলেছেন এটা ঘটে গেছে অলরেডি। আপনি যেটা বলেছেন বাংলাদেশে এটা ঘটে গেছে, দাম বেড়েছে এবং চিনি নষ্ট হয়ে গেছে।
দাম বাড়ছে, আরে দেখছেন। আচ্ছা যাই হোক, এই জন্য আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যে জিনিসেরই যতই দাম বাড়ুক, কাঁচামরিচ হোক, পেঁয়াজ হোক, চিনি হোক, যেটাই হোক, যেটার দাম বাড়বে এটা কেনা কম করবেন। মানে একদিন যা লাগবে তাই নিয়ে আসবেন। চিনি দরকার 100 গ্রাম কিনবেন, 200 গ্রাম কিনবেন, বুঝেন নাই? তো এই জন্য আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখবো, তাহলে ইনশাল্লাহ বাজার নিয়ন্ত্রণে আসবে। ডিমের দাম বাড়ছে, দরকার এক মাস ডিমই খাবেন না, কি আছে এমনি পচে যাবে। কথা বোঝেন নাই? একটু চালা খাওয়া লাগবে। এই জন্য আমাদেরকে বলা হয় কি, হুজুকে বাঙালি গুজাবে বাঙালি, যাই কয় আইরে সেই দিকে যাই রে, বোঝা সোজা নাই রে, লাঠি পিটা খাই রে, মার খাওয়ার পরে হুঁশ হয়, এই কাম করছিলাম। এই জন্য খালি জোশ থাকলে হবে না, জোশের সাথে হুঁশও থাকা লাগবে। সম্মানিত ভাইরা আমার, এই লোকমানে হাকিম দেখতে লম্বা ছিলেন না খাটো ছিলেন? কথা বলেন না, খাটো ছিলেন, চেহারাটা ছিল কালো, ঠোঁটগুলো ছিল মোটা, কিন্তু জবান দিয়ে এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো আসমানের মালিক আল্লাহর কাছে ভালো লেগেছে। এই জন্য আল্লাহ পাক লোকমানে হাকিমের কথাগুলোকে পছন্দ করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। এই লোকমানে হাকিম ছিল একজন কৃতদাস রাখাল, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন। তার জীবন ইতিহাস যদি আপনাদের সামনে তুলে ধরতে যাই 2-2.5 ঘন্টা চলে যাবে, ওইদিকে কথা বলার সুযোগ আমার হাতে নাই। সরাসরি কোরআনের আয়াত কি বলতেছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ।
ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিমকে হিকমত আর ইলম আর জ্ঞান দিয়েছিলেন তিনি কে? আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাতা, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। তাহলে বলেন তো বাজান, জ্ঞান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা, আমি আল্লাহ পাক পয়গম্বর দাউদ এবং সুলাইমানকে ইলম আর জ্ঞান দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলবেন। তাহলে নবী রাসূলদেরকে ইলম আর জ্ঞান দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, তাকে আল্লাহ পাক ইলম জ্ঞান দিয়েছিলেন, তার উপর একটি কিতাব নাজিল করেছিলেন, কিতাবের নাম হলো জাবুর। আল্লাহর পয়গম্বর যখন তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, কণ্ঠটা এত মিষ্টি ছিল, এত ভালো ছিল, পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছগুলো পর্যন্ত কিনারায় ভিড় জমায় দিতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম জীবনের শেষ বেলা ভূমিতে গিয়ে আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমার জানতে পারে ইচ্ছা হয় আমার পরবর্তীতে আপনি কাকে ফিলিস্তিনের বাদশাহী দান করবেন? আল্লাহ গো, আমার জানতে বড় ইচ্ছা হয় আমার পরবর্তীতে আপনি ফিলিস্তিনের বাদশাহী কাকে দান করবেন? আমার আল্লাহ ডেকে বলেন, নবী দাউদ, আমার পক্ষ থেকে নিয়ামতে বড় একটা সিন্দুক যাবে, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হয় যে বলে দিতে পারবে, বুঝতে পারবেন পয়গাম্বার, আমি আল্লাহ পাক তাকে ফিলিস্তিনের বাদশাহী দান করব। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম এই কথা শোনার পর দেশের হাজার হাজার মানুষকে একত্রিত করলেন, ডেকে বলেন, ও দেশের জনগণ শোনো দিয়া মন, আল্লাহর পক্ষ থেকে নিয়ামতে বড় একটা সিন্দুক আসবে, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটাতে কি কাজ হয়, তোমরা কি কেউ বলে দিতে পারবা? পয়গাম্বরের সামনে থাকা হাজার হাজার মানুষ মাথা নত করে চলে যায়, পয়গাম্বরের প্রশ্নের উত্তর কেউ দিতে পারলো না। ভাই, এইভাবে দিনের পর দিন পয়গাম্বর প্রচার প্রসার করলেন, কোন মানুষ যখন পয়গাম্বরের প্রশ্নের উত্তর দিতে পারে না, নবী দাউদ চিন্তা করে সব জায়গায় দাওয়াত দিলাম, নিজের ঘরেও দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? এই কথা ভেবে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তার ছেলে মেয়েগুলোকে একত্রিত করলেন। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডেকে বলেন, আমার সন্তানেরা, আল্লাহর পক্ষ থেকে নিয়ামতে বড় একটা সিন্দুক আসবে, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হয়, তোমরা কি কেউ বলে দিতে পারবা? পয়গাম্বরের বড় ছেলে বলতে পারে না, মেজো ছেলে বলতে পারে না, সবার ছোট 19 বছরের টকবগে যুবক, নাম তারা সুলাইমান। হাত তুলে বলে, লাব্বাইক আব্বা জান, আপনি যদি অনুমতি দেন আমি সুলাইমান বলে দিতে পারবো।
আল্লাহর পাঠানো নিয়ামতে ভরা সিন্দুকের ভিতরে তিনটা জিনিস কি কি থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হয়। আল্লাহু আকবার। পয়গাম্বর ডেকে বলে, বাবা তুমি ছোট মানুষ, না বুঝে একটা কথা বলো। নবী সুলাইমান ডেকে বলে, আব্বা আমারে ছোট মনে করবেন না, আমার বয়স যখন 14-15 পার হয়ে গেছে, আমি যখন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাই, ওই জঙ্গলের একটা প্রাণী আর একটা প্রাণীর সাথে, একটা পশু আর একটা পশুর সাথে কি কথা বলে, কোন ভাষায় কথা বলে, আমি জমিনের উপর দাঁড়াইয়া পশু প্রাণীর ভাষাও বুঝতে পারি। দেখে বলে, আব্বা যান, দূর আকাশে পাখিগুলো ডানা মেলে উড়ে যায়, আমি জমিনের উপরে দাঁড়ায় ওই একটা পাখি আর একটা পাখিকে কি বলে, কোন ভাষায় কথা বলে, আমি জমিনের উপরে দাঁড়াইয়া পাখিদের ভাষাও বুঝতে পারি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এমন ইলম দিয়েছিলেন, পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবী সুলাইমান বলে দিবে, আল্লাহর পাঠানো সিন্দুকের ভিতরে তিনটা জিনিস কি কি আছে, কোনটার নাম কি, কোনটাতে কি কাজ হয়। আপনারা কি একটু শুনবেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। তাহলে বলেন তো বাজান, নবী রাসূলদেরকে ইলম আর জ্ঞান দিয়েছিলেন কে? লোকমানে হাকিমকে জ্ঞান দিয়েছেন কে? আমাদেরকেও জ্ঞান দান করেন তিনি কে? আরো জোরে বলেন কে? কথা কি বুঝাইতে পারলাম নাকি রাগ করছেন? আমার ভাইয়েরা, লোকমানে হাকিম ইলম আর জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করেছিলেন কার? এতে তার সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? আরো জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার? আমার আল্লাহ ডেকে বলেন, যে শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। বলেন আল্লাহু আকবার। প্রশংসা আদায় করলে কার লাভ? আল্লাহর লাভ। প্রশংসা আদায় করলে আমাদের লাভ। কার লাভ? ভালো করে বোঝেন। প্রশংসা আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। তামাম পৃথিবীর মানুষগুলো যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। তামাম পৃথিবীর মানুষগুলো যদি এক জায়গায় হয়ে আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা কমে না। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। কারণ 5 বছরে ভোট দিয়ে নির্বাচন করে আল্লাহ হয় না।
কথা বলে ঠিক কি না? তাহলে আল্লাহ বলতেছেন যারা প্রশংসা আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, আর যারা প্রশংসা আদায় করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না, তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখপেক্ষী, আমরা সবাই তার মুখপেক্ষী। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখপেক্ষী নন। কথা বলে ঠিক কি না? ভালো করে কথাগুলো বুঝবেন। আপনার প্রশংসা আদায়ের জন্য আল্লাহ দিন ঠেকে নাই। এই জন্য আল্লাহ পরিষ্কার বলতেছেন আমি আল্লাহ অমুখপেক্ষী, আল্লাহু গনিয়্যুন হামিদ, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। আল্লাহু আকবার বলেন। আপনি প্রশংসা করলেও আমার আল্লাহ আল্লাহ, না প্রশংসা আদায় করলেও আমার আল্লাহ আল্লাহ। প্রশংসা আদায় করলে আপনার লাভ, প্রশংসা আদায় না করলে আপনার লস। প্রশংসা আদায় করে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে নিজেকে জান্নাতে নিয়ে যেতে পারেন, আবার অকৃতজ্ঞ নাফরমান অস্বীকারী বান্দা হয়ে নিজেকে জাহান্নামে নিয়ে যেতে পারেন। দুইটা রাস্তাই খোলা, যেদিকে যাবেন আপনার ইচ্ছা। প্রশংসা আদায় করলে কি লাভ? আল্লাহ তাআলা ডেকে বলেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে আমি আল্লাহ পাক তাদের নিয়ামত সমূহগুলোকে বাড়ায় দিই। শুকরিয়া আদায় করলে বান্দার নিয়ামত কমে না বাড়ে? একটু জোরে বলেন। আর শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা বলেন তাদের নিয়ামতগুলোকে আমি ছিনাইয়া নেব, তাদের জন্য রয়েছে কঠোর আযাব এবং শাস্তির ব্যবস্থা। জোরে কন নাউজুবিল্লাহ। আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য শুকরিয়া আদায় করতে হবে কার? আরে ভাই, চতুষ্পদ জন্তু জানোয়ার দেখেন না, মিস্টার ডগ, অনেকের বাড়িতে কুকুর থাকে, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, শুকনা হাড় খেয়ে আপনার বাড়ি পাহারা দেয়। আর আল্লাহর এত নিয়ামত খায় যে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন, সে আল্লাহর কেন প্রশংসা আদায় করবেন না, কেন কৃতজ্ঞতা প্রকাশ করবেন না? আল্লাহ চাইলে আপনাকে আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতেন, আল্লাহ চাইলে আপনাকে আমাকে বোবা বানাইতে পারতেন, কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ বলতেছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। ডাইরেক্ট বাংলা কথায় যাকে বলা হয় নিমক হারাম। আল্লাহর এত নিয়ামত খায়, এত নিয়ামত, এত ভালো আছি, তারপরে আল্লাহর প্রশংসা আদায় করি না। যারা প্রশংসা আদায় করে আল্লাহ তাদের নিয়ামত বাড়াইয়া দেয়, আর যারা প্রশংসা আদায় করে না আল্লাহ তাদের নিয়ামতগুলোকে ছিনায় নেয়। শুধু তাই নয়, তাদের জন্য রয়েছে কঠোর আযাব এবং শাস্তির ব্যবস্থা। জোরে কন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলে নাউজুবিল্লাহ। কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? কেন করবেন না? কত মানুষ রেল স্টেশনে শুয়ে আছে, মাথার তলে ইট দিয়া, খালি ফ্লোরের ওপরে। আল্লাহ তাআলা আপনাকে একটা ছোট্ট ঘরের মালিক বানাইছে, খাট আছে, মাথার তলে দেয়া বালিশ আছে, একেবারে বুকের ভিতরে নিয়ে জড়ায়ের মতো একটা বউ আছে, কথা কয় না। আল্লাহ তাআলা এত নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন, কেন আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? কেন কথা বলেন না কেন?
পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি পায়ের ভিতরে স্যান্ডেল নাই, মনটা বড় খারাপ। আমি আল্লাহর দুনিয়ার জমিনে এত বড় আল্লাহর একজন বান্দা, আমি পারস্যের এত বড় একজন কবি, আমার পায়ে জুতা নাই, মনটা বড় খারাপ। পথ চলতে চলতে তাকায় দেখি আল্লাহর জমিনে এমন একজন বান্দা বসে আছে যার দুইটা পা নাই। পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সিজদায় লুটিয়ে পড়লেন, চোখের পানি ছেড়ে ডেকে বলে, আল্লাহ আমার পায়ে জুতা নাই, স্যান্ডেল নাই, মন খারাপ করেছি। এই দুনিয়ার জমিনে তোমার এমনও বান্দা আছে যার দুটা পা নাই, তার চাইতে আমারে তুমি ভালো রাখছো। আল্লাহ গো, আমি একটু ভুলেই গেছিলাম, এই জন্য আপনি আমারে মাফ করে দেন। আমার ভাইরা কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আমি একবার কুড়িগ্রাম জেলায় ওয়াজ করতে গেছিলাম, অন্ধ হাফেজ সাহেব আমার সাথে আলোচক ছিলেন, খাওয়া দাওয়া করতেছিলাম একসাথে, হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল। আমি ডেকে বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন, না হলে প্লেটের ভিতরে মাছ আছে, অনেক খাবার আছে, খাইতে সমস্যা হবে। অন্ধ হাফেজ সাহেব আমার হাতটা ধরে ডেকে বলে, হুজুর 52 বছর ধরে আমার চোখে কোনো আলো নাই। হুজুর গো, আমার চোখে 52 বছর কোনো বিদ্যুৎ নাই। যে মা আমারে জন্ম দিয়েছে, মাটা দেখতে কেমন আমি জানি না, যে বাবারে বাবা বলে ডাক দেয়, বাবাটা কেমন দেখতে আমি জানি না। হুজুর আমি বড় হওয়ার পরে বিয়ে করেছি, আমার বউটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। আল্লাহ তাআলা আমাকে অনেকগুলো ছেলে মেয়ে দিয়েছেন, ছেলেটা দেখতে কেমন আমি জানি না, মেয়েটা দেখতে কেমন আমি জানি না। হুজুর গো, সে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আমার চেহারাটা দেখতে কেমন, আমি ফর্সা না কালো আমি জানি না, আসমানটা দেখতে কেমন আমি জানি না, জমিনটা দেখতে কেমন আমি জানি না। হুজুর গো, 52 বছর ধরে চোখে কোনো আলো নাই, আমি মন খারাপ করি নাই হুজুর। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যেদিন আমার চোখের আলো ফিরায়া দেবেন, ওই দিন চোখের আলো পাইয়া সর্বপ্রথম যেন আমি আমার চোখ দিয়ে আমার আল্লাহকে দেখতে পাই। একটা অন্ধ ব্যক্তি সান্ত্বনা কোথায় যে আল্লাহ দুনিয়াতে চোখের আলো দেয় নাই, আমি মন খারাপ করি নাই হুজুর। যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমার চোখের আলো ফিরাইয়া দেবে, ওই দিন যেন আমি আমার চোখ দিয়ে আমার আল্লাহকে দেখতে পাই। আমার ভাইরা, জান্নাতীদের সবচাইতে বড় পাওয়া মাওলা পাকের দিদার। সুবহানাল্লাহ বলেন। আকাশের পূর্ণিমার চাঁদটা দেখতে যেমন সমস্যা হবে না, জান্নাতীরা তেমনি ভাবে আল্লাহকে দেখবে। বলেন আল্লাহু আকবার। এই যে রমজান মাস, রোজাদারের জন্য দুইটা খুশি, একটা ইফতারের আনন্দ, ইফতারের খুশি, আর একটা হলো রোজাদারের সবচাইতে আনন্দ এবং খুশির বিষয় হলো আল্লাহ পাকের দিদার। সুবহানাল্লাহ বলেন। দিদারে ইলাহি।
রোজাদারের কয়টা খুশি? কথা কয়টা, কয়টা খুশি? রোজাদারের কয়টা খুশি? একটা কখন? ইফতারের সময়, আর একটা আল্লাহ পাকের দিদার। আল্লাহু আকবার বলেন। এই রমজানের মাস আমাদেরকে কি শিখায়? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ডেকে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমজানের সিয়াম রোজাকে ফরজ করা হয়েছে। শুধু তোমাদের উপরে না, তোমাদের পূর্ববর্তী যারা দুনিয়ার জমিনে এসেছিল তাদের উপরে সিয়াম রোজাকে ফরজ করা হয়েছিল। এর মাধ্যমে যেন তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয় অর্জন করতে পারো। রমজান আমাদেরকে আল্লাহর ভয় শিখায়। কথা বলে ঠিক কি না? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে এরা সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না। কথা বলে না কেন? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে এরা বাজারে সিন্ডিকেটের মাধ্যমে জিনিসের দাম বাড়ায়া জনগণের প্রতি জুলুম করতে পারে না। কথা বলে ঠিক কি না? রমজান মাসে যারা কালো বাজার ব্যবসায়ী আছে সিন্ডিকেটের মাধ্যমে প্রত্যেকদিন ছোলা বুটের দাম বাড়ায়, চিনির দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়, খেজুরের দাম বাড়ায়, ডালের দাম বাড়ায়, এভাবে বিভিন্ন প্রোডাক্টের দাম যারা বাড়ায়, মনে রাখবেন এই রমজান ওদেরকে তাকওয়া শিখাইতে আসে নাই। এই রমজান মাসে ওই কালো বাজার ব্যবসায়ী যারা জনগণের প্রতি, রোজাদারদের প্রতি, ইমানদারদের প্রতি জুলুম করে এইভাবে টাকা ইনকাম করে গাড়ি বাড়ি করতেছে, প্রত্যেকটা টাকার জবাব আল্লাহর কাছে দিতে হবে। জনগণের প্রতি জুলুম করে 9 টাকার ডিম 15 টাকা খাওয়াও, 50 টাকার চিনি তোমরা 150 টাকা খাওয়াও, 80-90 টাকার ছোলা বুট 150-200 টাকা চলে যায়। কথা বলেন না কেন? তো এই জুলুমের বিচার একদিন হবে না? এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। দুনিয়ার জীবন শেষ নয়, পরকাল নামের একটা অফুরান্ত জীবন আছে, যেই জীবনে শুরু আছে শেষ নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য আখেরাতকে ভয় করুন। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আখেরাতকে ভয় করুন। রমজান মাস তাকওয়া শিখাইতে আসছে, আল্লাহর ভয় শিখাইতে আসছে। রমজানে আমরা কি শিক্ষা নেব? রমজানে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে এরা কখনো জনগণের প্রতি জুলুম করবে না। পৃথিবীর অনেক দেশ আছে যে দেশে রমজান মাস আসছে দ্রব্যমূল্যের দাম কমে দেয়, দামগুলো নিয়ন্ত্রণে আনে যাতে মানুষের কষ্ট কম হয়। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এরকম নিয়ম আছে। আর বাংলাদেশে রমজান মাস সবচাইতে দ্রব্যমূল্যের বাজারে আগুন থাকে, একটা ধরা ছোঁয়ার বাইরে। এমনও গরিব মানুষ আছে শাক ভর্তা খাইয়া কোনো মতে রোজা পালন করে। তোদের বিচার হবে না? কথা বলে না কেন? তোদের বিচার হবে না? হবে। আজকে মন্ত্রী বলে খেজুরের দাম যদি বেশি হয় আপনারা বড়ই পিয়ারা দিয়ে ইফতারি করবেন। তাহলে তোমরা মন্ত্রী আসো কে? পদত্যাগ করো। কথা কর না কে? তাহলে তোমাদের মন্ত্রী এমপি বানায় লাভটা কি?
তোমরা আরো বলো রমজান মাসে খেজুরের দাম নিয়ন্ত্রণে থাকবে, আমরা এত পরিমাণে খেজুর আমদানি করব যাতে আমরা 100 টাকা 150 টাকা কেজি জনগণকে খেজুর দিতে পারি। খেজুরকে আমরা পুষ্টির জন্য খাই, খেজুর দিয়ে ইফতার করা রসুলের সুন্নত, আমরা রসুলের সুন্নতকে ভালোবেসে খাই, কথা কন। তাছাড়া আমরা ভাত দিয়ে ইফতার করতে পারবো, বড়ইও খাওয়া লাগবে না, খালি পানি দিয়ে ইফতার করতে পারবো, কথা কন না কেন? মন্ত্রী বলে এই কথা বলবে, কিসের মন্ত্রী? মাথা ঠিক নেই। কি হয়েছে? আপনার কিচ্ছু দেওয়া লাগবে না, এমনি হয়। উনি আবার দেওয়ার লোক আছে, আপনার টাইম আছে, বোঝেন নাই? আপনার আমার কারো টাইম নেই, টাইম আছে। এই জন্য এই সমস্ত মন্ত্রীদেরকে বলবো ভাই, আল্লাহ তাআলা সম্মানের জায়গায় যেহেতু বসাইছে, যেভাবেই হোক গেছেন তো নাকি কন, এই জন্য সম্মানের জায়গা থেকে সংযত ভাষায় কথা বলেন, জনগণের জীবন নিয়ে তামাশা করবেন না। আপনার কে বলেছে এই বক্তব্য দিতে? আমরা বড়ই খাবো না, পেয়ারা খাবো না, খেজুর খাবো না, না খেয়ে থাকবো? এই যে তরত আপনারা বড়ই দিয়ে পেয়ারা দিয়ে খাবেন, খেজুরের দাম যেহেতু বেশি, তোমরা ভিআইপি লোকেরা খাইবা খেজুর জুস, হ্যাঁ, আর জনগণকে পেয়ারা বড়ই খাইতে কও। পারলে এই কথা বলবা যে আপনাদের জন্য আমরা যথেষ্ট চেষ্টা করতেছি যাতে বাজারটা নিয়ন্ত্রণে রাখা যায়, কথা বলে ঠিক কিনা? এই যে গত কয়েকদিন আগে পেট্রোলের দাম কমাইছে, জানেন কয় টাকা? হাসি লাগে গো। বাড়ার সময় একবারে 40 টাকা 45 টাকা, আর কমানোর সময় 5 টাকা 3 টাকা 4 টাকা। ফাইজলামি করেন। আপনাদের এগুলো নাটক দেখে কলিজাটা ফেটে যায়, কিচ্ছু বলতে পারি না, বোবা হয়ে আসছি আমরা। কিন্তু এই জনগণের দীর্ঘশ্বাস একদিন আপনাদের জীবনে কত কষ্ট বয়ে আনবে আপনারা কল্পনাও করতে পারবেন না। আমরা কিচ্ছু বলবো না, আমরা যা বলার একমাত্র মালিকের কাছে বলবো। আমাদের বলার একটাই জায়গা, কোথায়? আপনি একবারে 50 টাকা 40 টাকা বাড়াইতে পারেন, কমানোর সময় এক টাকা, একবারে 20 টাকা কমানো যায় না, ফাইজলামি করে। আরে না হলে ধাপে ধাপে 10 টাকা করে কমান, কিসের 3 টাকা 4 টাকা? আপনার কে বলেছে কমাইতে? কেউ আন্দোলন করেছে পেট্রোলের দাম কমাও? এরা করেন নাকি আপনারা? আপনি কমানোর সময় 3 টাকা 2 টাকা 5 টাকা, আর বানানোর সময় এত বাড়ান কেন? তখন 2 টাকা 1 টাকা করে বাড়াইতে পারেন না?
এ কথা কন, এরা মনে ভয় পাচ্ছে না, ভয় পান। আমার সমস্যা হবে, আপনাদের কিছু সমস্যা? প্রতিবাদ করার দুই একজন থাকা লাগবে। এই যে পাশে সাংবাদিক বসে আছে, সত্য কথা যদি উনি কলমের মাধ্যমে তুলে না ধরতে পারে, কিসের সাংবাদিক? কথা বলেন না কেন? সত্য কথা বলতে হবে আপনাকে, হক কথা বলতে হবে। সমাজে হাজারো অপরাধ হবে, আপনি প্রতিবাদ করবেন, আপনি বোবা শয়তান। কথা বলেন না কেন? এই জন্য হক কথা বলতে হবে ভাই। চলেন সামনের দিকে যাই। কি যেন বলতেছিলাম ভুলে গেছেন। শুকরিয়া হবে কার? কার? আল্লাহ তাআলা।